অর্কিডের জন্য আইসিএআর জাতীয় গবেষণা কেন্দ্র, সিকিম রাজ্য উদ্যান পালন দপ্তরের যৌথ উদ্যোগে বুধবার একদিনের অর্কিড প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় Agartala র প্রজ্ঞা ভবনে। এদিনের এই প্রশিক্ষণ শিবিরে অর্কিড লাগানোর বিভিন্ন উপকরণ কৃষকদের মধ্যে বিতরণ করা হয়। এদিনের এই অনুষ্ঠানে মোট 300 জন কৃষকদের মধ্যে কৃষি সামগ্রীর পাশাপাশি 1200 অর্কিডের চারা তুলে দেওয়া হয়। প্রসঙ্গত, ভারতবর্ষে মোট 1256 প্রজাতির অর্কিড রয়েছে। অর্কিড চাষে বিশেষ সম্ভাবনাও রয়েছে। প্রায় 600 প্রজাতির অর্কিড চাষ করার পরিবেশ রয়েছে, যা চাষ করে কৃষকরা আর্থিকভাবে লাভবান হতে পারে। অন্ধ্রপ্রদেশ, শ্রীনগর, পশ্চিমবঙ্গ সহ রাজ্যের প্রতিনিধিরা এদিনের এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন। প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তাছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, কিউআরটি chairman doctor HP Singh, potato research সেন্টারের প্রাক্তন অধিকর্তা ডক্টর গিরপাল সিং সহ অন্যান্যরা।
This one day training program and distribution তারা ঠিক করেছে। 300 জনকে 40টা করে চারা এবং তৎসঙ্গে আদার ম্যাটেরিয়ালস এবং টোটাল আজকে দিচ্ছে 12,000 চারা এবং এর দাম পড়ছে 35 লক্ষ টাকা। আজকে যে চারাগুলি দিচ্ছে এর ভ্যালু হলো 35 লাখ। তো এখানে মনে রাখবেন, একটু আগে আমাদের এমএলএ সাহেব জিতেন মজুমদার খুব সুন্দর করে বলেছেন, উনি নিজেও কৃষক এবং এখনো বাড়িতে গাভী আছে, গরু আছে, শুয়োরও আছে, অন্যান্য কৃষিকাজ উনি করেন। আমাদের সরকারের মূল লক্ষ্য হলো, আমাদের মেইন টার্গেট ঘরে ঘরে রোজগার, কৃষকদের আয় বাড়ানো, আত্মনির্ভর ত্রিপুরা, যেটা স্বামী বিবেকানন্দ বলছে যে পৃথিবীর সকল সম্পদ যদি আপনি একটা জায়গায় জড়ো করেন তাহলেও পর্যাপ্ত হবে না যদি মানুষকে স্বয়ম্ভর না করা যায়। স্বামী বিবেকানন্দ। তো আত্মনির্ভর ত্রিপুরা, আত্মনির্ভর ভারত, স্বয়ম্ভর ভারত, স্বয়ম্ভর ত্রিপুরা। এবং আপনারা জানেন আমাদের কৃষকদের আয়, আমরা ক্ষমতা আসার আগে 2018-র আগে কৃষকদের আয় ছিল মাসে 6,580 টাকা। 23-24-এ কৃষকদের আয় বেড়ে দাঁড়ালো 13,590 টাকা।